সকাল থেকে উঠে রান্না দিয়েই ব্লগটা শুরু করি। তার আগের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু একা হাতে কাজ করে কেউ ক্যামেরা ধরার লোক নেই আমার। উচ্ছেটা দেখো লাল লাল করে ভাজছি, আর পাশে দেখো পাশের গ্যাসে লাউ সেদ্ধ করা আছে। আর এখানে দেখো উচ্ছেটা লাল লাল করে ভেজে নিচ্ছি একদম। আর তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে মেথি আর তেজপাতা। করবো কি জানো? করবো হচ্ছে লাউ শুক্তো। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে একটু লাউ শুক্তো না হলে ভালো লাগে বলো? আর পাশে দেখো একটু বড়ি ভেজে রেখে দিয়েছি আমি, কেন শুক্তোর অঙ্গটাই হচ্ছে বড়ি, আর বড়ি না হলে শুক্তো খেতে ভালোও লাগে না, তাই না বলো? ওই জন্য দেখো উচ্ছেটা খুব ভালো করে ভাজতে হবে লাল লাল করে। তো উচ্ছে জিনিসটাই এমন না, ভালো করে না ভাজলে না কাঁচা থাকে, ওই জন্য উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। আর ফোড়ন দিয়েই নিয়েছি একবারে তেলে, অসুবিধা নেই। আর লাউটা সেদ্ধ হয়েই আছে, উচ্ছেটা লাল লাল করে ভাজা হলেই লাউটা ঢেলে দেবো শুক্তোটা। তারপরে আর কি, তারপর বড়িটাও দিয়ে দেবো আমি এর মধ্যে। আর আদা বাটা লাস্টে নামানোর আগে দিতেই হয়, আদা বাটা আর একটুখানি মিষ্টি, অল্প একটুখানি মিষ্টি। এই হচ্ছে শুক্তো রান্না। তোমরা কে কে খাও এই শুক্তো? লাউ শুক্তো যদি কেউ না খেয়ে থাকো একবার অবশ্যই খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর গরমে পেট ঠান্ডাও করে লাউ, লাউ তো জানোই লাউ পেট ঠান্ডা করে। যদিও এদেশেরা অন্য শুক্তো খায়, ডাঁটা আলু বড়ি দিয়ে, ওটাও যেমন ভালো, এই লাউ শুক্তো করতে পারলে লাউ শুক্তোটা কিন্তু খেতে ভালো। তোমরা একদিন করে দেখো, খেয়েও খুব ভালো লাগবে খেতে। আমাদের তো খুব প্রিয়। আমি যদিও আগে বিয়ের আগে কোনোদিন লাউ শুক্তো বলে কি জিনিস জানতামই না, কিন্তু বিয়ের পর এসে এই খেয়ে আমি সত্যি ভালো লাগে। আর আমি আমার মতন করে রান্না করি, সত্যি এত ভালো লাগে খেতে, মানে বিশ্বাস করো যে না খেয়েছে আমার হাতের লাউ শুক্তো সে বুঝতেই পারবে না। আমার মা এসেছিল, মা খেয়ে তো ফিদা হয়ে গেছে। তো দেখো লাউটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। এর মধ্যে দেখো ভাজা বড়িটা রাখা আছে, সেটাও আমি কিন্তু দিয়ে দেবো, বড়ি ভাজাটাও দিয়ে দেবো, একসাথে নাড়বো সব কিছু দিয়ে। আর লাউটা না এত ভালো কচি লাউ ছিল, তোমায় কি বলবো, ওই জন্যই শুক্তো করার ডিসিশানটা নিলাম। কারণ লাউ যদি কচি না হয় না, বুড়ো লাউতে শুক্তো ভালো হয় না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে বড়িটাও আমি দিয়ে দিলাম, ভাজা বড়ি ছিল। আর লাউ শুক্তোর মধ্যে বড়ি দেবো না, হতেই পারে না। আমি তো বড়ি ভীষণ প্রেমী, বড়ি হলে আমার কিছু লাগে না আর। খুব ভালো লাগে বড়ি, বড়ি খেতে। আমি বড়ি যে যে জিনিসে দেবে বড়ি, সেই জিনিসই আমার প্রিয়। আমার বর যদিও বড়ি খেতে চায় না, তবে শুক্তোর এই শুক্তোর বড়িও ভালো খায়। যদি বলে একটা, সেটা একটা খেয়ে নেবে, কিন্তু বেশি বড়ি খাই আমি। আর শুক্তোটা সত্যি আজকে এত শুক্তোটা খেতে ভালো হয়েছিল, কি বলবো আর কি। আমি তো রাত্রিবেলাও রেখে দিয়েছিলাম জানো, আমি রাত্রিবেলাও শুক্তো রুটি দিয়ে খাই, আমার ভালো লাগে খেতে। যেহেতু লাউটা পেটে যাচ্ছে ওটাই আর কি, ওর জন্যই ভালো লাগে, লাউটা যাচ্ছে শরীর ঠান্ডা করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। রান্না করেছি তো দেখে তোমাদের দেখালাম এর আগে যে পদটা করেছি, অনেকটা রান্না হয়েও গেছে। তো এতক্ষণ আসেনি কেন বলো তো, আমি অন্য কাজ করছিলাম। এত গরম না, মাঝে বেশ ঠান্ডা পড়েছিল, খুব ভালো লাগছিলো। এত এখন এত গরম লাগছে মানে থাকতে পারছি না গরমে, বিশ্বাস করো। তারপরে যে এই ফ্যানটা চালাবো তো মানে ভিডিওতে একটা নয়েজ আসবে, ওই জন্য চালাইনি, এতক্ষণ চালিয়েই কাজ করছিলাম, ওই জন্য তোমাদের সামনে মানে ভিডিও করি মানে কথা বলিনি আমি। তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। আর ব্লগটি আরম্ভ করলাম, দেখতে দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কি বলো তো, গরমে না পাখা বন্ধ করে কাজ করা যায় না গো, বিশ্বাস করো প্রচণ্ড কষ্ট হয়ে যায়, প্রচণ্ড কষ্ট। ওদিকে দেখো, সে পরে বলছি, ওদিকে ওদিকটার কথাটা পরে বলছি, তোমাকে আমি দেখাই তোমাদেরকে কী কী রান্না করছি। চলো, দুটো পদ হয়ে গেছে, একটা পদ বসিয়েছি, ব্যাস। চলো ব্যাক ক্যামেরা করি। ভাত ফুটছে, এক্ষুনি হয়েও যাবে, ভাতটা অনেকক্ষণ আগে বসিয়েছি। আর এই দেখো ঝিঙে আলু পোস্ত, বুঝলে। আর তোমাদের তখন দেখালাম রান্না করছি, এ দেখো ঝাপসা হয়ে গেল গরমে। এ দেখো শুক্তো, উচ্ছে দিয়ে লাউ দিয়ে বড়ি দিয়ে শুক্তো, দারুণ লাগে খেতে এটা, গরমে তো ভীষণ ভালো পদ এটা। আর এই দেখো পাঁপড় ভেজেছি, আমি একটু পোস্তর সাথে পাঁপড় ভাজা মেখে খেতে না খুব ভালোবাসি। আর এটা হচ্ছে সজনের একটা পাতুরি সর্ষে বাটা দিয়ে, বুঝলে। ব্যাস এই হচ্ছে রান্না, এই রান্না পথ। শুক্তোটা করলাম ইচ্ছা করে, লাউটা ভীষণ কচি আর এত গরম পড়েছে, একটু শুক্তো খেতে ভালো লাগে। আর মেশিন তো কাল তোমাদের ভিডিও তুলেছি, এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। মেশিন ঠিক হয়ে গেছে, কালকে এসে লাগে। কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, মানে কালকে রান্নাবান্না কিছু করিনি। কেন করিনি বলো, দাদা ভাইয়ের নেমন্তন্ন ছিল, আর আমার একার জন্য কী পদ করবো বলো। আর গরমে আমি কিছু বেশি কিছু খাই না। দুপুরবেলা আলু সেদ্ধ ভাত করেছি, আর রাত্রিবেলা ওই চানা করে রেখেছিলাম, কাবলি চানা, সেই দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে গেছে। আর ওই জন্য দেখো মেশিনের ঢাকাটা মানে ওপরের ঢাকাটা সরিয়ে দিয়েছি, কাচতে দেবো মেশিনে জামা প্যান্ট। আর কী যেন বেশ বলছিলাম, ও কালকে প্রথমে তো পাম্প দিয়ে গেল, তার আগে কলের মিস্ত্রি সকালবেলা এসেছিলেন, উনি দেখে টেকে বললো অতক্ষণ না পাম্প আসছে আমি কাজ করতে পারবো না, কেন ওই লকটা লাগাতে গেলে একটু সরাতে হবে, একটুখানি সরেছে, এমন কিছু না, একটুখানি সরেছে। তা যেই পাম্পটা দিয়ে গেলো তখন কটা বাজে, বারোটার সময় পাম্প দিয়ে গেছে। যেই পাম্প দিয়ে গেছে উনি উনি বলেছিলেন যে পাম্প দেওয়ার পর আমাকে একটু ফোন করবেন। আমি তারপরে ফোন করলাম, বললো চারটে নাগাদ আসবো, চারটে দশ পনেরো নাগাদ এসেছেন উনি বিকেলবেলা। তো সারাদিন একটু শুতে পারিনি জানো তো, একটা ঘরে ভিডিও তো করতেই পারিনি, একটা ঘরে লোক আসলে বলো না আমি ভিডিও করতে বসে যাবো, সেই জন্য হয়নি। মানে উনি এসে তারপরে সব ঠিক করেছে। আমার অনেক কিছু কাজ কালকে করেছে। আবার শনিবার দিনকে উনি আসবেন, আমার ট্যাঙ্কিটা পরিষ্কার কালকে করতে পারিনি, মানে সন্ধ্যে হয়ে আছে, ট্যাঙ্কি কি পরিষ্কার করবে। কালকে ওনার কাজ ছিল সকালবেলা, বললো শনিবার দিন বেলা করে আসবো, ট্যাঙ্কিটা একবার পরিষ্কার করবো। তারপরে ওয়াশিং মেশিনে একটা কল চেঞ্জ করলাম, কিন্তু কলটা লাগিয়েছি, কলটা না আমার মনে পড়ে জল পড়ছে, আমি টপ টপ করে জল পড়ছে, ওই জন্য অসুবিধা হয়ে গেছে। আর কী যেন বেশ বলে, পাম্পটা ভালোই চলছে, কালকে জলও তুলে নিয়েছি। আর আমার কোমরটা একটু কোমরের পেছনটা একটুখানি নবটা খুলে গেছিলো, সেটাও লাগিয়ে নিলাম। তো চলো, এখানে সামনে কতগুলো বাসন পড়েছে দেখছো, অল্প কটা, এই বাসনগুলো মেজে নেবো। ওই ড্রামটা খালি করতে হবে, ওই ড্রামটা কেন এত ভারী ড্রাম না, ছাদে তোলা যাবে না। চলো এখন আর আসছি না, পরে আসছি। তো দেখো চান টান করেই একবারে চলে এসেছি ঠাকুরের সিংহাসনের সামনে। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য লক্ষ্মীর ঘট তো আমিই পাতি বৃহস্পতিবারে। লক্ষ্মীর ঘট ও পাতে না, আমিই পাতি, বলি আমি পাতবো লক্ষ্মীর ঘর, আর ও বলে লক্ষ্মীর ঘরটা তুমি পেতে দাও। তা সেই হয়তো লক্ষ্মীর ঘট পাততে চলে এসেছি। সিংহাসনে এমনি সব ঠাকুর মোছানো মোছানো চান করানো সব হয়ে গেছে। আর লক্ষ্মীর ঘরটা পেতে নিচ্ছি। দেখো যা যা দেওয়ার কথা দিচ্ছি, আর লক্ষ্মীর ঘটের তলায় যা যা দেওয়া হয় সেটা দেওয়া হয়ে গেছে। দিয়ে টিয়ে এবার লক্ষ্মীর ঘরটা পাতা হয়ে যাবে। তা লক্ষ্মীর ঘরটা এই বৃহস্পতিবারে না পাততে পারলে না গো সত্যি মনটা আমার শান্তি হয় না। যে মা সারা সকাল থেকে কাজকর্ম সেরে ওয়েট করি কখন মা লক্ষ্মীর ঘরটা পাতবো, আর যখন পাততে পারি না, অসুবিধা থাকে দাদাভাই পাতে, তখন মনটা না আমার খুব খারাপ থাকে। ঠাকুরকে ডাকি, ঠাকুর আমার এই কটা দিন একটু বাঁচিয়ে দিয়ে শরীর খারাপটা মানে অন্য সময় করো, শরীর টরীর খারাপ করলে বা এটা ওটা করলে। তা ঠাকুর আমার কথা রাখে, বেশিরভাগ সময় কথা রাখে। বাই চান্স কোনো সময় একটু আটকে গেলাম ঠিক আছে, কিন্তু না দিতে পারলেই, লক্ষ্মীর ঘট না পাততে পারলে, সিংহাসন না মনে মতন করে পুজো লক্ষ্মী পুজো সারাতে না পারলে আমার মনটা সত্যিই খারাপ লাগে। তো চলো লক্ষ্মীর ঘট আমরা এমনি সাজানো হয়ে গেছে, এবার ডাইরেক্ট লক্ষ্মীর সামনে পেতে দেবো। লক্ষ্মীর ঘট তো পাতা হয়ে গেল। এবার দেখো আমি সিংহাসনটার ফুল দিয়ে একটু সাজিয়ে নেবো। সিংহাসন তো ফুল দিয়ে সাজাতে ভালোই লাগে বলো। আর যেহেতু ফুল আমি অনেক পাই জানো তো, মানে আমাদের যে ফুলালা, আমার বাপের বাড়ির সামনের ফুলালা, উনি আমাকে এত ফুল দেয় তোমাদের বলা বলে বোঝানোর মতো না। তা আমি ফুল দিয়ে সিংহাসনটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আগে ঘরটাকে চারিধার ঘিরছি ফুল দিয়ে, যেমন গাঁদা ফুল তেমনি রজনীগন্ধা ফুল। রজনীগন্ধা ফুল লুজ দিয়েছিল আমাদের, ও সেটাকে মালা করে নিল। এত ভালো লাগে না এই ফুলের মালাগুলো পরাতে যখন। আর দেখো কেনা ফুলের মালা তো সবসময় কেনা যায় না, আর ও ফুল থাকলে তো ও নিজেই মালা করে নেয়। চলো ঠাকুরের সিংহাসনটা ভালো করে সাজিয়ে নিই। আমার এই প্রতিটা সিংহাসনে ঠাকুর জানো তো, মানে এক একটা সময় এক একটা কথা মনে পড়ে, তাই ভাবি এক একটা জায়গায় গেছি ঘুরতে, সেখান থেকে ঠাকুরগুলোকে নিয়ে আসা।
আর গোপাল আর লক্ষ্মী তো আমার কেনা, এটা গোপাল আর লক্ষ্মী আমার শখ ছিল গোপাল রাখার ঘরে, সেই রেখেছি। আমার শখ ছিল মা লক্ষ্মী পিতলের প্রতিষ্ঠা করব, মানে প্রতিষ্ঠা মানে কি রাখবো ঘরে, সেই রেখেছি। সেইভাবেই মা লক্ষ্মীকে পুজো টুজো করি। যাই হোক, সেটাই বললাম আর কি। তো সিংহাসন ফুল দিয়ে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, আমি ভালোবাসি ফুল দিয়ে সাজাতে, আমি সাজাইও। আমি বললাম ওকে তুমি বরঞ্চ ফুলের মালাগুলো গাঁথো, কেন মা লক্ষ্মীকে মালা দিতে হবে যেহেতু বৃহস্পতিবার, মালাগুলো গাঁথো, আমি সিংহাসন সাজিয়ে নিচ্ছি। এই দুজনে হাতাহাতি করলে না কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যায়, অসুবিধাও হয় না।
করে এসেই ঠাকুর পুজোয় বসে, তার আগে ও একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছিল, ও আগে চান করেছে যেহেতু, তার মধ্যে আমি এসে লক্ষ্মীর ঘরটা পাতলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তারপর সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। তারপর মা এসেছিলো, মায়ের সাথে কথা বলছিলাম। এদিকে দেখো মেশিন থেকে জিনিসও বার করে নিয়েছি, দেখো কটা জিনিস মেশিনটা চাপা দিলাম, কিন্তু একটা নতুন কভার, কিন্তু চাপাটা ঠিক মতন দিতে পারিনি জানো তো, ঠিক মতন দিতে পারিনি। এই পাশটা আর একটু নামবে, দেখো ওই ওই দিকটা একটু নামবে এখানে। ঠিক আছে, এখন তাড়াতাড়ির মধ্যে দিলাম, পরে দেখা যাবে। আর ওদিকে ওর পুজোও হয়ে গেছে, নিবেদন করছে। বাটা আমি মানে আম টাম কেটে বাটা সাজিয়ে দিয়েছি, ধূপ প্রদীপ সব জ্বালিয়ে দিয়েছি, ও নিবেদন করছে। পরে শেয়ার করছি ঠাকুরটা তোমাদের সাথে। হ্যাঁ, ততক্ষণ আমি চট করে ওপর থেকে এগুলো মিলে আসি, চলো।
দেখো ও ঠাকুরকে নিবেদন করে দিচ্ছে। আমি যদি বাটা সাজিয়ে দিয়েছি, ঠাকুরের সিংহাসনটা কি ভালো লাগছে না বলো? ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ওপরে দেখো ঠাকুরকে সব মালা পরানো হয়েছে, ফুলের মালা, জবা ফুলের মালাও দেওয়া হয়েছে, সবাইকে ফুল দেওয়া হয়েছে। আর এখানে রজনীগন্ধার ফুলের মালাও দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে বেশ।
এখন পর চলে আসলাম আবার। আসলে তখন পুজো টুজো হয়ে তখন সাড়ে এগারোটা বেজে গেছিলো জানো তো। পুজো টুজো করার পর না তারপরে দাদাভাইকে এসে নিচে খেতে টেতে দিয়েছি, ও তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। আসলে বৃহস্পতিবারের পুজো না এমনি দেরি হয়, খুব দেরি হয়, মানে ফুল গোছাতে, বেলপাতা, তুলসী পাতা, তারপরে মালা গাঁথতে লাগে, মালা গাঁথতে গেলে তো সময়টা অনেক বেরিয়ে যায় বলো। আর ওই জন্য আমি একটু হাতাহাতি করি বলে তাও হয়ে ওঠে না। তারপরে মা আসলো, মায়ের সঙ্গে বসে বসে কথা বলছিলাম, ওই জন্য আর দেরি হয়ে গেল। আর তোমাদের দেখাই চলো, নিচে নেমে এসেছি তো অনেকক্ষণ আগেই, তারপর থেকে আর ওপরে তো যাইনি, আর এখন যাবো ওপরে আমি। ভীষণ বাইরে রোদ, মানে রোদের হলকানিটা না ওই কাঁচের শ্যাডোর উপরে, তারপরে এসে ঘরের মধ্যে ঢোকে। তোমাদের দেখাই, কালকে তো দাদাভাই এসে আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, কালকে এসে লাগিয়ে দিয়ে গেছে। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কী কীরকম কী লাগিয়েছে, চলো ব্যাক ক্যামেরা করে দেবো। দেখো এই যে নীল কালারের লকটা দেখছো না, এই যে লকটা কোথায় গেল, এই যে লকটা, এই যে লকটা, এই লকটা আমার ছিল না। দেখো ওপরে একটা লক আছে, বুঝছো, ওপরে একটা লক আছে, ওটা হচ্ছে ডাইরেক্ট যে লাইনের জলটা ঢুকছে বাইরের বাইরে থেকে, মানে বাইরের যে পাইপের জলটা যে আমার এই ট্যাঙ্কির মধ্যে ঢুকছে সেই লাইনটা অফ করার জন্য। কিন্তু আমার যে এই যে যদি কোনো দিন আবার যদি মোটর খুলতে হয় আমার, তখন তো আমার এই ককটা ছিল না, ওই জন্য আমার কি হয়েছে বলো তো, জিনিসটা ছিল না বলেই যখনই মেশিনটা খুলেছে না, হু করে জল, আমার এই ট্যাঙ্কিটা পুরো ভরা ছিল, এই ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা পুরো ভরা ছিল।
সেই জল সারা ঘর জানো না, খাটের তলা, ফ্রিজের তলা, আলমারির তলা সব ভর্তি হয়ে গেছে। আর বলছিলাম না একটু সরেছে এই মানে এটা লাগাতে জন্য একটু দেখো এই পোর্শনটা দেখো একটু ব্যাঁকা আছে, মানে ব্যাঁকাভাবে ওইরকমভাবে লাগিয়ে দেখো এই পোর্শনটা দেখছো, এইটুকু জায়গা একটু বেঁকিয়েছে, মানে অন্য অন্য কোনো পাইপ ফাইপ কাটে ফাটে নেই, জাস্ট খালি একটু সরেছে, এই যে এইটা লাগাতে না একটু সরেছে বলে, আর এই যে পাইপটা এইটাই খালি জাস্ট, এমনি আর কোনো অসুবিধা হয়নি। কেন এই নিচে আমার দেখো বোতল ফোতল থাকে তো, আর রোজ এই জায়গা ভালো করে পরিষ্কার করা হয়। আমি খুব পিটপিটে, আমার বড় খুব পিটপিটে জানো না, রোজ পরিষ্কার করা হয়। ট্যাঙ্কির গা, ট্যাঙ্কির গা আমার চকচক করে, ট্যাঙ্কির গাও মোছা হয়, রোজ পরিষ্কার করা হয় তলাটা জানো তো, ওই জন্য তো পরিষ্কার আছে ঠিকঠাক। আর তার সামনেটা দেখো, ওই কোথায় গেল, ওর সামনেটাই হচ্ছে আমার ওই খাবার দাবার রাখা থাকে ঝুড়ির মধ্যে, তরকারি পাতি, এপাশে ভাত থাকে, ওই জন্য জায়গাটা তো আমাকে পরিষ্কার করে রাখতেই হয় বলো। খাবার জায়গা এমনিতেও সবসময় পরিষ্কার থাকাই ভালো, ঝুলমালা ঝুলমুল যদি মানুষের কি পেটে বলা যায় না তো খাবার দাবারে। আর ও পরিষ্কার, ভোরবেলা আমি একবার পরিষ্কার করি, তার মধ্যে তারপরে ও দেখো বিছনা ঝাড়লে তো অটোমেটিক্যালি ঘরে ধুলো পড়ে, পড়ে কি না, সে তারপর ও মোছে, এইসবগুলো সব মোছে, ফ্রিজ মাইক্রোওভেন ধুলো ধুলো হয়ে যায়। দেখতে লাগে যে কোত্থেকে আসে ধুলো, আমি চিন্তা করি, ও বলে তোমার কোত্থেকে আসে, তুমি তো সকালবেলা একবার মোছো, আমি পরে মুছি, আমি যে ওইরকম মনে হয় তুমি ফাঁকা ঘরে রেখে পরিষ্কার সব দরজা জানলা বন্ধ করে বেরিয়ে যাবে, দেখবে দু তিন দিনের জন্য এসে দেখবে সব ধুলো যোগ পড়ে গেছে, অটোমেটিক্যালি পড়ে যায় এটা। রোজ মোছামুছি করতেই হয়, করতেই লাগে, ওতে আরও সময়টা বেরিয়ে যায় আরও বেশি। আর ঘর দোর থাকলে তো করতেই হবে বলো, নোংরাভাবে তো থাকা যায় না। এখন আমি কী করবো বলো তো, আর তোমাদের এই ভিডিওর সময় দেখিয়ে দেবো, কালকে অ্যাড করে দেবো। কালকে দাদাভাই এসছো তখন আমি কোনো কথা বলতে পারিনি, আসলে এত গরম এত গরম লাগছিল। তারপরে সমানে সকাল থেকে সারাদিন অন্য কাজ করছিলাম, মানে ওপরে ছাদে একটু কাজ করছিলাম, ছাদটা অগোছালো হয়ে আছে না, ছাদটা একটু গুছিয়ে করতে হবে, রাখতে হবে। ওখানটা ইচ্ছা আছে ছাদে যে তোমাদের দেখাবো পরে আমি, ছাদে একটা জায়গা আছে সেখানটাতে একটু টপ ফপ রেখে ফুলের গাছ ফাছ রাখার ইচ্ছা আছে, কিন্তু সেই জায়গাটা না গোছালে তো হবে না। সেই কালকে ওই গুছিয়েছি জানো, রোদের রোদ বাইরে ছিল কিন্তু গরম ছিল প্রচণ্ড ছাদের মধ্যে। সেই করতে তারা উনি আসলেন চারটে নাগাদ, চারটে পনেরো নাগাদ এসছেন, ওনার পেছনে সময় সময় দিয়েছি আমি। ও পরে এসছে পাঁচটা নাগাদ, কিন্তু আসলে কী হবে, আমি সবসময় সময় দিয়েছি। বাথরুমে কাজ করিয়েছি, ওপরে আমি ট্যাঙ্কির ওয়াশিং মেশিনের কলটা লাগানো হয়েছে। আবার শনিবার দিনকে আসবেন উনি, উনি এসে আবার ট্যাঙ্কিটা পরিষ্কার করবে। বলেছে বেলা বেলা করে আসবেন, আমি বলছি বেলা করে আস, অসুবিধা নেই আমার, ঠিক আছে। চলো আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিই যে কালকে দাদাভাই কী কী কাজ করেছে, চলো দেখে নাও।
দেখো পাম্পটা এসে তো কলের মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। সকালবেলা পাম্প যে সারিয়েছে সে এসেছিলো দিতে পাম্পটা, কিন্তু সে কিন্তু লাগায়নি, আমি লাগিয়েছে হচ্ছে কলের মিস্ত্রি। উনি বললো পাম্পটা একটু সরবে তো লক লাগালে আমি লাগাবো, আপনি রেখে দেবেন। আমি বলছি ঠিক আছে। তো ওই জন্য দাদাভাই দেখো এসে ওইখানটা মানে যেখানটা একটু সরবে পাম্প ককটা লাগাতে না, যে লকটা লাগানো হয়েছে সেই লকটা লাগাতে না পাম্পটা একটু সরেছে, বেশিটা না একটুখানি সরেছে। দেখো দেখলে তোমরা বুঝতে পারবে পাইপটা আর পাম্পের পাইপটাই দেখছো, ওইটা ব্যাঁকা জিনিসটা দেখো লাগিয়ে দিচ্ছে ওখানটাতে। মানে ওদিকে দেয়াল ফেয়াল কিচ্ছু কাটতে লাগেনি, ফুটো করতে লাগেনি, কিচ্ছু করতে লাগেনি। আর ইনি আমাদের খুব বিশ্বস্ত, মানে এত ভালো কাজ করেন না ইনি, মানে তোমাদের কি বলবো, যখনই কিছু অসুবিধা হয় তখনই এসে আমাকে কাজ করে দেয়। বলে বৌদি এখন যাবো না, পরে যাবো, বিকেলবেলা যাবো বা সন্ধ্যেবেলা যাবো, এরকম আসে। তা ওনার ওনার কাজ খুব ভালো, ওনাকে ওই জন্য বারবার ডাকি ফোন করলেই। দেখো কীভাবে লাগালো দেখেছো তো, মানে এক যেটা ছিল সোজাসুজি একটুখানি জাস্ট খালি বেঁকলো, এমন কিছু না, খালি জাস্ট লকটা লাগালো বলে ওইটুকুই খালি বেঁকলো, ব্যাস। এই পাম্প ছিল না বলে জানো কত কষ্ট করেছি তিন দিন ধরে, মানে এত কষ্ট করেছি কি বলবো। ওপরে যেহেতু তল তোলা জল দিয়ে একটু একটু কাজ করেছি, অসুবিধা হয়নি সেটা তোলা জল দিয়ে, কিন্তু কী বলতো অসুবিধা কোথায় আমার, কোথায় হচ্ছে কুমোটে, বাথরুম পায়খানাতে আমার অসুবিধা। কেন কুমোটোতে জলটা ফ্লাশ করলে তো অনেকটা জল বেরিয়ে যায় না ট্যাঙ্কি থেকে, ওই জন্য কুমোটের জলটা আমি ট্যাঙ্কির জল একটু রেখে দিয়েছিলাম কুমোটে ইউজ করার জন্য। আর বাদ বাকি কাজ আমি সব কলের জল তুলে ওপরে করেছি, দাদাভাই তুলে দিয়েছে, আমিও তুলেছি, তুলে নিয়ে করেছি, অসুবিধা হয়নি। তিন আমি চিন্তা করছিলাম পাম্পটা তাড়াতাড়ি সারানো হয়ে যাক, সারানো হলে আমার এই দিক দিয়ে নিশ্চিন্ত পাবো। তো বেশি দিন লাগেনি, আমার তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে, অসুবিধাও হয়নি। আমি কলের মিস্ত্রিও পেয়ে গেছি। ওনার ওনার অন্যান্য জায়গায় কাজ থাকে, কিন্তু আমার জন্য কাজটা বাতিল করে আমি বললাম খুব এমার্জেন্সি, আমার কাজটা আগে করে দিন আপনি, ওই জন্যই করে দিয়েছে কাজটা আগে। উনি অন্য জায়গায় একটা কাজ করছেন, সেখান থেকে এসে আমাকে এটা লাগিয়ে দিয়েছে, বলে বৌদি জানি আপনার কষ্ট হবে, আমি ওই জন্য আপনাকে আমি লাগিয়ে দিয়ে গেলাম। খুব ভালো দাদা এই। ব্যাস পাম্প তো চালিয়ে দিল, এবার জল মানে ট্যাঙ্কিটা ভরছে, তারপরে পাম্প চালিয়ে দেবো, জলও উঠে যাবে, অসুবিধা হবে না আমার। ওই কাজের পরই দাদাভাই চলে এসেছে বাথরুমে। বাথরুমে দেখো যেটা ফ্লাশারটা, আমার ফ্লাশারের জায়গাটা এমনি কোনো অসুবিধা হয়নি। কী হয়েছে বলো তো, যেটা পেছনটা যে লক করা থাকে না, যার উপর ফ্লাশারটা থাকে আর কি, সেইটা আমার একটা সাইড খুলে গেছিলো। দাদাভাই ওটাই এসে লাগালো ফ্লাশারটা। আর এমনি আমরা এই কুমোট না খুব দামি কুমোট, আমার পাদানি দিয়ে বসেও পায়খানা করা যায়, অসুবিধা হয় না, সেটাই আর কি লাগিয়ে দিল। বললো এগুলো নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, অসুবিধা নেই, জং পড়তে পড়তে নষ্ট হয়ে যায়।
আবার একটা নতুন লাগিয়ে দিল, এটা এখন চলবে অনেক দিন ধরে। আমিও বললাম দাদা একটু বলককটা চেক করে দাও না, ভেতরে না একটা বলকক থাকে, মানে জলটা যখনই ফ্লাশার হয়ে বেরিয়ে যাচ্ছে অটোমেটিক্যালি জল আপনা আপনি ভরে গিয়ে বন্ধ হয়ে যায়, সেটা সেটাই হচ্ছে বলকক ভেতরে একটা দেওয়া থাকে। মাঝে একবার বলককটা চেঞ্জ করতে হয়েছিল, তো আমি ওনাকে সেটাই বললাম দাদা বলককটা একটু চেক করে দাও না, বলে বলকক একদম ঠিক আছে বৌদি, অসুবিধা নেই। আবার দেখো ভালো করে টাইট ফাইট করে মানে জলটা এবার ঢুকবে, টাইট ফাইট করে মানে জলটা বের করে দিয়েছিল ফ্লাশ।
এখন পর তোমাদের সামনে আবার চলে আসলাম। তো এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে বলে আমি দেখো সন্ধে দিয়ে পুজোও হয়ে গেছে আমার, আমি পুজো করে নিয়েছি। এখন ঠাকুর তুলবো, মানে পাঁচ মিনিট পর ঠাকুরটা তুলি আমি, পাঁচ সাত মিনিট দশ মিনিট যেমন রাখে কেন ঠাকুর পুজো করো না সঙ্গে সঙ্গে তুলতে হয় ঠাকুরকে। আমরা তুলি না, জানি না যে, আর যদি তাড়া থাকে তো অবশ্যই তুলতে হবে তাই না, তাড়া থাকলে। তা দেখো এখানে ঠাকুরের সিংহাসনে পুজো হয়ে গেছে। আর তোমাদের তো সকালবেলা শেয়ার করিয়েছি ঠাকুরকে লক্ষ্মীবারে না একটু ঘট না পাতলে না মনটার মধ্যে শান্তি হয় না, মানে মা লক্ষ্মীর ঘটটা নিজের হাতে পাতবো, উলু দেবো, শঙ্করধ্বনি দেবো, তবে যেন মনে হয় একটু শান্তি আমার মনটার মধ্যে, যেন হ্যাঁ মা লক্ষ্মীর ঘরটা তো পাততে পেরেছি। আর যেদিনকে পাততে পারি না অসুবিধার কারণে সেদিনকে খুব মনটার মধ্যে খারাপ লাগে জানো তো, যে মা লক্ষ্মীর ঘরটা পাততে পারলাম না, ঠাকুরকে ডাকি ঠাকুর ওই ডেটটা ওভার করে আমাকে অসুবিধায় ফেলো, তো ওই ওই জন্য আমার খুব মনটা খারাপ লাগে জানো তো। আর যেদিনকে মা লক্ষ্মীর ঘট পাততে পারি আমার তো খুব ভালো লাগে। মানে সকালতে তাড়াতাড়ি করে রান্না বান্না কাজকর্ম সেরে নিই, চান টান করে নিয়ে, ও তো তার আগে এসে যায়, ওকে আগে চান করে কেন ঠাকুরের জল ফলগুলো ও নেয়। আসলে কী বলতো আমি না ভিজে পায়ে থাকলে না সেদিনকে জানো এর আগের দিন কী হয়েছে পাটা পুরো স্লিপ খেয়ে গেছে, কি বাঁচোয়া, আমি পুরো রেলিংটা মানে আবার পড়ে যেতাম আমি সিঁড়ি দিয়ে। সেই পর থেকে ও বারণ করেছে, আমি বলছি তাহলে তুমি আগে চান করে নিও, ততক্ষণ আমি বাসনগুলো না ধুয়ে নিচ্ছি, ধুয়ে গ্যাস ফ্যাস মুছে বারান্দাটা মুছলাম, মেশিনে দিলাম। আর ও চান করে এসে সব বাছাবাছি করতে থাকে, আমি তুমি তুমি গোছাও ওগুলো, মানে দুব্বো তুলসী পাতা বেলপাতা এগুলো তো গোছাতে লাগে, এগুলো গোছাতে তো অনেকটা সময় যায়, ওগুলো গোছাতে গোছাতে আমি এদিকে এসে যাই, এসে গিয়ে সঙ্গে সঙ্গে সিঁদুরটা পরেই আমি বসে যাই ওদিকে, ঠিক আছে। তো চলো আমি উপরে যাবো, ছাদে গাছে জল দেবো একটু সন্ধ্যেবেলায় দিই কেন বলো তো, এত ট্যাঙ্কির জল গরম থাকে না, আমি ওই বালতিতে জল ভরে রাখি ওই জলটাই দিই, মানে গরম জল গাছের গোড়ায় দিই না গো, আমাদের যেমন কষ্ট হয় গাছেরও তো কষ্ট হয় বলো, ওই জন্য দিই না, সন্ধেবেলার জলটাই দিই। এখন ঠাকুর তুলে এই জলটা ঠাকুরের জলটা এই বালতির মধ্যে দেখো, এখানে একটা ছোটো বালতি থাকে না দেখছো ওই যে নীল কালারের, ওই বালতির মধ্যে সকাল থেকে ঠাকুরের জল পড়ছে, মানে কীরকম জল, গোপাল চান করানোর জল, শিবের জল, ওগুলো গাছের গোড়া থাকে, ওগুলো আর নর্দমাতে ফেলি না, ফেলা উচিত না, গাছের গোড়ায় দিই। তো চলো আজকের ব্লগটা একটু অবধি থাক, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। আজকের মতো এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ট্যাঙ্কি ঠিক মানে ট্যাঙ্কি বলতে পাম্পটা ঠিক হয়ে গেছে বলে আমার মনটা একটু আনন্দ, মানে জল না হলে জল একটা ভীষণ এমার্জেন্সি জিনিস, আর আমার আর ওপর নিচ করে পারি না গো জল তুলে তুলে কাজ করতে, ভীষণ কষ্ট হয়। খুব কষ্ট করেছি একদিন আমি জল তুলে তুলে ওপরে, খুব কষ্ট করেছি, আমি নিজেও অনেক জল তুলেছি, ওর ভরসা করিনি। তো চলো এখন যদি ঠিক হয়ে গেছে আমার তো আর কষ্ট নেই। আর ট্যাঙ্কিটা শনিবার পরিষ্কার করবে, ব্যাস তাহলেই আমার ঠিক হয়ে গেছে। আর ও বলছিল তোমার অসুবিধা হবে না, সে তোমাকে একটা আমি এখানে অ্যাকোয়াগার্ড বসে দেবো, রান্নার জলটা তুমি এখান থেকে নিতে পারবে, আর জল পড়ে পড়ে তুলতে হবে না। আমি তাহলে তো ভালোই হয়, দেখা যাক যখন হয়, তাতে আমার অসুবিধা নেই। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? আজকের মতন টাটা।